মুখে ফুটবে হাসি,
সবার মুখে ফুটবে হাসি,
আর হাসি ফোটাতেই রাতের পরী নৃত্য ঝংকার মহানরবার অনুষ্ঠান নিয়েই বিদ্যাসাগর মেলায় ছুটে আসি।
আর হাসি ফোটাতেই রাতের পরী নৃত্য ঝংকার মনোরমার অনুষ্ঠান নিয়ে বিদ্যাসাগর মেলায় ছুটে আসি।
তো ভালো লাগলে বন্ধু চাইবো সবার কাছ থেকে একটু একটু করে হাতের তালি, আর মঞ্চ থাকবে না খালি।
তো ভালো লাগলে বন্ধু চাইবো সবার কাছ থেকে একটু একটু করে হাতের তালি, আর মঞ্চ থাকবে না খালি।
সবার প্রিয় আইটেম কলিযুগের জামাই ষষ্ঠী।
সবার প্রিয় আইটেম জামাই ষষ্ঠী।
কেমন হয় জামাই ষষ্ঠী আপনাদের সামনে তুলে ধরবো।
কেমন হয় জামাই ষষ্ঠী আপনাদের সামনে তুলে ধরবো।
হাসির অ্যাটম বোম পুরুলিয়া ও বাংলার সংমিশ্রণে কমেডিয়ান আইটেম কলিযুগের
হাসির অ্যাটম বোম পুরুলিয়া ও বাংলার সংমিশ্রণে কমেডিয়ান আইটেম যুগের
জামাই ষষ্ঠী।
জামাই ষষ্ঠী।
জামাই চাই গো জামাই। শুনেছি পাড়ায় নাকি জামাই এলে সবাই তারে দেখতে যায়। শুনেছি বউয়ের নাকি যত সখী সবাই তারই শালি হয়। শুনেছি পাড়ায় নাকি জামাই এলে সবাই তারে দেখতে যায়। শুনেছি বউয়ের নাকি যত সখী সবাই তারই শালি হয়। একলা বলতে কথা নেই মানা, এমনই হয় নাকি সবার জানা। একলা বলতে কথা নেই মানা, এমনই হয় নাকি সবার জানা। জামাই চাই গো জামাই, জামাই চাই গো জামাই। শুনেছি পাড়ায় নাকি জামাই এলে সবাই তারে দেখতে যায়। শুনেছি বউয়ের নাকি যত সখী সবাই তারই শালি হয়।
আরে ছোট ভাই ভাই, বাড়ি খবর ভালো?
বড় ভাইরা ভাই, কখন এসো দা?
হ্যাঁ হ্যাঁ। কেন, আমি তো ভোরবেলা চলে এসেছি।
কেন ঘরে খাওয়া হয়নি?
ও ভগবানে, কার কি বলে রে, আমার ঘরে নেই খাওয়া হয়নি। এ চল দেখবি, চল চল দেখবি চল।
কি দেখবে?
খাসির মাংস কুকুরে খাচ্ছে, এরম বড় বড় ইলিশ মাছ ভেজে দিচ্ছে বিড়ালে খাচ্ছে।
আচ্ছা কার কি বলছে, আমার ঘরে খাওয়া হয়নি।
ঘরে ভালো মন্দ খাও বলে ভোরের সময় সৌর বাড়ি চলে এসো।
আরে ভাই, আজ জামাই ষষ্ঠী, মা না খেয়ে আছে, সেই আমাদের আসতে হবে যে সূর্য ওঠার আগে আমরা চলে এসেছি।
এতদিন পরে বুঝতে পারলাম শাউরি কেন ভালোবাসে।
হুম,
শাউরি বলে বড় জামাই ভালো, বড় জামাই ভালো।
হ্যাঁ,
তা তোমার দেখতে পাচ্ছি আর একজন কোথায় গেল?
আর একজন,
মেজো ভাইরা হয়।
ও মা তুই শুনিনি? সে মেজো ভাইয়ের বাইরের কাছে তো ফল ধরেছে, ওই জন্য আসেনি।
কি কি বোকা, এত বোকা মানুষ থাকে।
Ashit Sound Dosha,
কেন কেন?
গাছে ফল ধরেছে, খেজুর কাটা নিয়ে গাছের গায়ে বেদ দেওয়া যায় না,
DJ Bapi, Dusha 894.
আরে সে কাজ নয়, সে কাজ নয়।
বাতাবি লেবু তো
আরে শালির পেটে বাচ্চা, ওই জন্য ঘর ছেড়ে ভাইরা ভাই আসেনি।
මගේ හිතේ නුවේ නුරා හැඟී යාවි වේවි එළියේ නුඹේ නගේ මගේ නැන්න එහා මෙහා යාවි වේවි. හිත ළඟම දැවටෙන කුරු පෙමක පැටලෙන නුව නාරී මනහාරී සුකුමාලි නුඹ තමා. හිත ළඟම දැවටෙන කුරු පෙමක පැටලෙන නුව නාරී මනහාරී සුකුමාලි නුඹ තමා මැණිකේ මගේ හිතේ.
বড় জামাই, ও বাবা ছোট জামাই, চিন্তা করতে হবে না বাবা, দেখো মা জোগাড় করে নিয়ে চলে এসছে।
এই তো মা এসে গেছে।
বসো দু ভাই, বসো বসো বাবা বসো।
ফোঁটার পরে ফল টল হবে না,
নো দারু।
দিদি আজকের দিনটা কি বলো, জামাই ষষ্ঠী, দুটো দুটো জামাইয়ের কপালে ফোঁটা দেবো। আমার ছোট জামাই যেমন রূপ তেমন গুণ, গৌরাঙ্গের ভুরু আমার ছোট জামাইয়ের ভুরু জুড়ে বসে আছে।
ও মা, এ গৌরাঙ্গর ভুরু, কুকুরের ভুরু। ছি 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 ছি।
না গো বাবা না, আমার ছোট জামাই এত দান ধান করে, এত হাত খরচ, কিন্তু একটা পাঞ্জাবি পরে 5 বছর জামাই ষষ্ঠী আসতেছে।
এই জামাটা 5 বছর গায়ে দিয়ে আসতেছি, তার তো জামানো তুই আমার কাছে বলেনি কে? ওখানে একজন অ্যাক্সিডেন্টে মারা গেছে, তার গায়ে ভালো পাঞ্জাবি ছিল, সেটা তোর এনে দিতুম।
তা ওটা খুলে তুমি গাড়িতে আসতে পারতে তো।
এই তো জামা নে, ধর গেঞ্জি নে, নে গেঞ্জি নে।
তোমার কাছে চাই কি
ছি ছি শালা, একটা জামা 5 বছর গায়ে দিয়ে আসতে মান সম্মান নেই শালা।
যেরাম আছে সেরাম পরে আসতি।
আমার বড় জামাই সিংহের মামা ভোম্বল দাস,
শোন শোন কি বলতে শোন। ও মাই হাউ, কাকে কি বলছে? উ
যেমন রাজবাড়ি লোক তেমন মনে জোর, দু ছেলের বাবা হয়ে গেল, এখনো যত দেবতার মুখ যেন আমার বড় জামার মুখে ভাসছে।
হুম।
দেখো।
ও মা, মা গো, আমাদের দেবরাংশের জন্ম গো মা, ওই জন্য দেবতার মন দেখতে।
হ্যাঁ গো বাবা হ্যাঁ।
হ্যাঁ গো মা, কৃষ্ণুর কাকা শালা চুল ছেটার ভয় নেড়া হয়েছিল শালা।
দেখা যায় কথাবার্তাগুলো শুনেছ, বললে লঙ্কায় আগুন লাগবে না।
বলুক তো। ও বাবু, আগুন ধরিয়ে লাভ নেই। বড় বাবু, বেলা অনেক হয়ে যাচ্ছে, আমি কি ফোঁটা দেবো না বাবা?
হ্যাঁ মা। হ্যাঁ আচ্ছা মা, তুমি যে ফোঁটা দিতে এসো, চন্দনটা কি দিয়ে ঘষেছো?
হ্যাঁ। কেন বাবা? মদ দিয়ে।
ঠিক আছে ঠিক আছে।
মদ দিয়ে চন্দন ঘষেছে।
আরে ভাই, জল দিয়ে ঘষলে চন্দনটা পাতলা হবে, আর মদ দিয়ে ঘষলে চন্দনটা গাঢ় হবে, গাঢ়।
ও মা, তোমরা শিখে দাও, এই পরে ষষ্ঠী শুরু করবে।
তুই সেখানে তোদের এলাকায় গিয়ে বলবি,
মদ দিয়ে চন্দন বাটা,
কি সুর কি ভাষা।
জামাইয়ের কপালে দিলাম ফোঁটা, মদ দিয়ে চন্দন বাটা।
এ শালা হনুমানের মতন মাথা বাইরে ফোঁটা নিচ্ছে, কোনো কাজের কম কিচ্ছু নয়। হ্যাঁ
বাবা ছোট জামাই, যেভাবে মুখ বাড়িয়ে চন্দনটা নিচ্ছ, হাত বাড়িয়ে যেন গেলাসটা ধরা হয় বাবা।
ও নেবে নেবে।
না গো মা, ওখানটায় আমি দুর্বল।
আ আ
কিভাবে সবল করতে হয় মা জানে, সে ব্যবস্থা মা করে এসছে। বড় বাবু, বেলা অনেক হয়ে গেল, ফোটাও হলো, দু ভাই ঢালো আর খাও, আমি আসি।
আমা হ্যাঁ,
সঙ্গে আমার অনেক কথা আছে, আমি কি বলি শুনবে তো?
তোর আবার কি হলো? আর কি হয়েছে কি?
আজকেরকার দিনে তোমার ভাইরা ভাইকে অন্তত একটুখানি মাল খাওয়াবে,
হ্যাঁ যা তুই মদ খাওয়াতে বলতি তো মদ খাওয়ার জন্য এসে অদম চেষ্টা করবে, যা একটুখানি দেবো।
বেশি খাওয়াবে না কিন্তু। আমার বাপেদের স্ট্যাটাসটা কি বলো?
ও শালা ভ্যানওয়ালা জানে,
ও তো জানে না, অসভ্য গাইয়া কিচ্ছু বোঝে না।
ও শালা নোনা খাগড়া মাল তো,
তুমি ঠিক বলেছো দাদা বাবু।
এই তোর সঙ্গে কথা বলতে পেঁচাকে ধরে কি করতে রে?
আচ্ছা দাদা বাবু হয় না গা হাত দিয়েছে, কি হচ্ছে তাতে?
ও উঠে কোনো দোষ নেই,
কোনো দোষ নেই, তোমার জিনিস তোমার ঠিক আছে।
বুঝতে পারতি রে, এটা অনেক দিনের ভালোবাসা।
ওই জন্য বলে যে চালায় ভ্যান তার নি জ্ঞান।
তুমি ঠিক বলেছো দাদা বাবু, ওর কোনো জ্ঞান নেই, অসভ্য তো।
শালা ভ্যানওয়ালা নোনা খাগড়া মাল তো।
যাই পারে কোথায় বাবু, আমি এখন ভিতরে যাই, যদি কিছু দরকার লাগে আমাকে ডাকবে কিন্তু।
হ্যাঁ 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 ঠিক আছে।
আমি তাহলে আসি।
হ্যাঁ হ্যাঁ।
আমার দাদাও।
এই তিন চারটে চুম খেয়ে যা রে, ওর আত্মা শান্তি পাক।
এই দু পিস মাছ ভাজা বাড়িতে শুধু মদ খাওয়া যায় না।
নোংরা চলাফেরা একেবারে।
এই এই তোর মনে হতো সন্দেহ কেন?
Ashit Sound Dosha, DJ Bapi, Dosha
সন্দেহ হবে, চোখের সামনে দেখতি না।
ছোট শালি পোনা মতন গায়ে হাত দিচ্ছি, কি হয়েছে কি?
8 number pole.
ও বোনের সঙ্গে দূরে দাঁড়িয়ে কথা বলা যায় না।
শালা একবার ডেকে যাই জিজ্ঞাসা করছে সন্দেহ ভাবে ডেকে নিয়ে যাবে কেন? এত মনে সন্দেহ?
ছি ছি ছি।
ছি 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 ছি, শালার মান সম্মান কিচ্ছু নেই।
হ্যাঁ, তোমার একলার আছে, তোর বাড়ি মাল খাচ্ছে, অত অত খাও,
আরে তো সামান্য ঘটি ঘটি ওরাই।
দু জায়গায় কি হবে?
আরে ভাই মেজো ভাইরে ভাই খায়, সে আজকের আসেনি, তুই এসেছিস ঠেকিয়ে যাবি, যা করার আমি করে যাব।
আমি কোনোদিন খাইনি গো দাদা,
আরে খাই না বলে না না করতে একবার খেয়ে দেখ এর মহিমাটা কি। নে।
এইটা আমার, কোনোদিন খাইনি এত।
হ্যাঁ আচ্ছা ভাইরা ভাই বলে মানিস, দাদা বলিস তো, তোর হাতে কি আমি বিষ তুলে দিচ্ছি? খেয়ে দেখ মধুর থেকে সুদা জিনিস। নে।
কোথায় হিতে বিপরীত হয়ে যাবে।
আর যদি কিছু হয়ে যায়, তুই কি রাস্তা আছিস তো ঘরে আছিস, তুই নে তো। নে খা খা, নে ঠেকা ঠেকা ঠেকা, এই নে।
ও দাদা গো, জ্বলে গেল গো দাদা, মরে গেলুম রে, যেখানতে যাচ্ছে গুলগুল করে জ্বলে যাচ্ছে রে দাদা, মরে গেলুম রে।
ও মা, তুই সব খেয়ে নিছিস?
ও দাদা বুঝতে পারিনি, খাওয়ার পরে গুলগুল করে জ্বলে যাচ্ছে দাদা।
ও হবে ভাই হবে, কোনোদিন খাইনি, এই প্রথম খেয়েছি, ওই জন্য গুলগুল করতে হবে, বুঝলি? প্রত্যেক দিন একটা করে বোতল কিনবি, প্রত্যেক দিন খাবি, খেতে খেতে ওই জায়গাটা যেতে আসতে যেতে আসতে কোড়া পড়ে যাবে, জ্বালা জ্বালা করবে না, গুলগুল করবে না।
এবার মাথা কিরম ঝিমঝিম করছে কেন?
ও ঠিক হয়ে যায়, ঠিক হয়ে যায়।
গুরুদেব,
পাট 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 পাট। আরে ভাই রে ভাই বল না, দাদা বল, গুরুদেবের কি ধরনের কথাবার্তা, কি ধরনের কথাবার্তা রে?
আমি তো এ জিনিস খেতাম না, তুমি তো খাওয়া শেখালে, তাহলে তুমি আমার গুরুদেব না?
না, হ্যাঁ আচ্ছা ঠিক আছে গুরুদেব।
আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়। আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়। বেশ করে খাবো মাল, হব আমি বেসামাল, করি না আজকে আর কাউকেই ভয়।
গুরুদেব আর এক প্যাক হবে?
আরে এক প্যাক মানে বোতল উবুর করে দেবো, খা।
ভালো জিনিস, ওই জন্য তোমরা খাও।
এই জিপাত জিপাত শেষ।
সাউরির কাছে ফোন করো, মালের পেটি পাঠাবে।
এই দাঁড়াও, অনেকদিনের পরে দুটো ভাইরা ভাই এক জায়গা হয়েছি, এই মদটা খাওয়া হবে, মনের দুঃখে সুখের গল্প হবে, তারপর মদ আসবে, ফের খাওয়া হবে। চলো।
আজকের কি আমেজ হচ্ছে বলে বোঝাতে পারবো না, কোনোদিন খাইনি, মুখের সাথে খেয়ে নিলাম।
ও মা, ফের খেয়ে নিয়েছিস? ব্যাস ঠিক আছে।
গুরুদেব
হ্যাঁ বলো।
বড় কষ্ট হয় জানো,
দেখেছো দেখেছো মদ খেয়ে কিরম কাঁদতে দেখেছো? আরে কাঁদতে কেন, কি হয়েছে তুই আমাকে বল। আরে দেখ দেখ শালা হাঁটাটা করে রে।
তুমি ভালোবাসা পাও আমি পাই না,
এই কাঁদিনি, চুপ কর চুপ কর।
মনে বড় কষ্ট হয় গুরুদেব।
আজকের মা তোকে কিভাবে ভালোবাসবে তুই নিজে বুঝতে পারবি না।
অনেক গোপন কথা চাপা আছে, সাহস পাই না, বলতে পারি না।
এই একদম ভয় করবি নি, যা বলবি সাহস করে বল, আমি আছি,
বলবো,
সাহস করে বল।
আমি বলবো, তুমি শুনবে?
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক,
কোনোদিন সাহস পাইনি, বলতে পারিনি।
সাহস করে বলো।
আজকে জানলাম মাল খেলে সত্যি কথা বলা যায়।
এই ঠিক, হ্যাঁ বলো।
গুরুদেব, তোমার বাবা এত ভালো লোক, প্রতি গ্রামে বিচার করে করে বেড়ায়, জ্ঞানী ব্যক্তি লোক, ভালো লোক, তোমার মা কেন মেয়ের সঙ্গে পালালো?
হ্যাঁ, আর জ্ঞানী ব্যক্তি লোক তো। হ্যাঁ,
বড় কষ্ট হয় জানো গুরুদেব, বড় কষ্ট হয়।
না না, এই শালার কি জোর করে মদ খাওয়ানো কি ভুল হলো নাকি বলো দিনি? এ জোর করে মদ খাতে বেঁচে বেঁচে আমার তোলায় হাত মারতেছে রে। এ আলা মদ খেয়ে গেছে, খুব ভুল বকতে। এই ভারে ভাই, তোমার মদ খেয়ে গেছে, খুব ভুল বকতেছ। দুই ভারে ভাই এ জগতে নয় অন্য জগতে হারিয়ে যাও।
আজকের আমি বলবো, তুমি শুনবে।
তবে এ জগতে নয় অন্য জগতে, অন্য জগতে।
অন্য জগৎ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমার বোন, তোমার বোন কেন পর পুরুষের নিয়ে হোটেলে রাত কাটালো? বুঝলে গুরুদেব, বুঝলে বড় কষ্ট হয়।
না না, এই শালা তো ভালো ভাইরাস ছড়াচ্ছে রে। এ আমার বংশের খবর কি করে জানলো বলো দিনি? এ আমার ঢিল আমার ফিকিয়ে মারতেছে। না না, এর কাছে যদি থাকি এ আস্তে আস্তে খুলতে খুলতে আমার বংশের কাপড় গোটা খুলে নেবে। এ শালা মদ কেনে গেছে, খুব ভুল বকতেছে। এখন ঘুমাক, খাওয়া দাওয়ার টাইমে তুলে খাবে। এই ভাই ভাই, তোমার মদ কেনে গেছে, খুব ভুল বকতেছ। তুমি এখন ঘুমাও, খাওয়া দাওয়ার টাইমে তুলে খাইয়ে দেবো।
আজকে আমি বলবো, তুমি শুনবে।
আয় আর কোনো কথা না, এখন ঘুমাও, খাওয়া দাওয়ার টাইমে তুলে খাইয়ে দেবো। তাহলে আমি এখন আসি।
ও গুরুদেব, গুরুদেব, তোমার মাসির কথা শুনে যাও। ও গুরুদেব, শালা বলে যে চালায় ভ্যান তার নি জ্ঞান। জ্ঞানটা আছে কিনা আর একটু দাঁড়া, খোলের খবর খুলে বলি।
দাদা বাবু, ও দাদা বাবু, এ কি দাদা বাবু কোথায় গেল? নিশ্চয়ই মদ খেতে খেতে মদ কম পড়েছে, আবার মদ আনতে গেছে। ও মা, এখানে আমার ননুর বাবা তো ঘোরাঘুরি করছে, ডেকে জিজ্ঞেস করি দেখি। ও ননুর বাবা, ননুর বাবা গো, ও ননুর বাবা।
কে ডাকে?
কেন আমি?
এ কি মা?
আরে আমি তোমার মা নই, আমি তোমার বউ।
ও কথা শোনা মা, পাপ মা,
ওই কথা বলো না লক্ষ্মীটি, আমি তোমার মা নই, আমি তোমার বউ।
আমি তোমার যোগ্য জামাই হতে চাই মা।
এই অশুভ, সে তো মা, তুমি তো আমার স্বামী, তো নাকি
তুমি পা ধুলো দাও মা।
না? কখন এগিয়ে আসবে বলে দিচ্ছি, ওখানে দাঁড়াবে।
ও মা,
তুমি কি পাগলা হয়ে গেলে?
মা গো, আমি ভালোবাসা করে বিয়ে করেছি বলে তুমি মেনে নিতে পারছো না মা।
সর্বনাশ, আমি নাকি ওনার মা?
আমি কি কোনোদিন তোমার কাছে ভালোবাসা পাবো না মা?
এই অশুভ, আমি তোমার মা নই, আমি তোমার বউ।
মা পা ধুলো দাও মা।
না কখনো এগিয়ে আসবে বলে যখন দাঁড়াবে। অসভ্য গায়ে কোথাকার।
কাকলি, কি হয়েছে মা? এত আনন্দ দিনে ঘরের ভেতরে চিৎকার করছিস কেন?
ও মা, দেখো না তোমার জামাই মদকে কিছু উল্টো পাল্টা কথা বলছে।
খা, কত উল্টো পাল্টা বলবে বলুক, এই বয়সে খাবে না আবার কবে খাবে?
বলবে?
তাহলে আমার ছোট বাবু কি মাল খেয়েছে?
হ্যাঁ খেয়েছে তো।
ও ছোট বাবু, ছোট বাবু, ও ছোট জামাই।
কে ডাকে?
এ কি প্রিয়তমা,
আমার মার বলে প্রিয় তোমা।
প্রিয়তমা সরে পালালে কেন প্রিয়তমা?
ও বাবা, বাবা অমন কথা বলতে নেই, আমি তোমার শাওরি।
তুমি আমার হাউড়ি,
না না বাবা,
আমি তো হাউড়ি।
বুকে এসে সুখে থাকো হাউড়ি।
বাবা না, বাবা শান্ত হও।
এসো,
বাবা, বাবা, ও বাবা, অমন কথা বলো না বাবা, অমন কথা বলতে নেই, আমি তোমার শাওরি।
তুমি আমার হাউড়ি, বুকে এসে সুখে থাকো হাউড়ি।
না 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 বাবা, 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 ও বাবা, বাবা, আমি তোমার শাওরি।
তুমি আমার হাউড়ি।
মমতা ও মেরি জান একটা চুমা দাও না, ভালোবেসে আমায় বুকে টেনে নাও না। মমতা ও মেরি জান একটা চুমা দাও না, ভালোবেসে আমায় বুকে টেনে নাও না। চুম্মা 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 মমতা ও মেরি জান, মেরি জান, ও মেরি জান। মমতা ও মেরি জান একটা চুমা দাও না, ভালোবেসে আমায় বুকে টেনে নাও না। মমতা ও মেরি জান একটা চুমা দাও না, ভালোবেসে আমায় বুকে টেনে নাও না। চুম্মা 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 চুম্মা।
ये सॉन्ग जो आप सुन रहे हैं मिक्स किया है डीजे गौरव।
और प्रेजेंट करता है GN music Chalda.
তা না হলে আমাদের কেউ মিঠুন করবে না। ছেলেরা
DJ Gaur.
কি যুগ এসেছে ছেলেরা সেজেছে, কি যুগ এসেছে ছেলেরা সেজেছে।
বাবা, আমার মিটার বক্সটা বাস্ট করে গেল বাবা।
জান রে এমন করে আমায় মারিস না, জান রে তুই এত নিঠুর হতে পারিস না। জান রে এমন করে আমায় মারিস না, জান রে তুই এত নিঠুর হতে পারিস না। টেনে নিয়ে বুকের মাঝে ফেলে দিস না মাটির কাছে, তুই ছাড়া আছে কে আমার? বেদনার তীর ছুঁড়ে যাস না রে হৃদয় খুঁড়ে, বুকে চেপে ব্যথার পাহাড়। জান রে এমন করে আমায় মারিস না, জান রে তুই এত নিঠুর হতে পারিস না। জান রে এমন করে আমায় মারিস না, জান রে তুই এত নিঠুর হতে পারিস না।
শুধু তোকে ভালোবাসেছিলি, তোকে জীবন মানিয়েছিলি, জানে শুনে মারলি বানিয়া মারি বুকে। তুই স্বামীর ঘরে যারে সাথী থাকি সুখে, বারে বারে মনে পড়ে তোরে শাসন। তোর দুনিয়ায় আসবো না আর যারে সাথী, খুঁজলেও পাবি না মনে পড়বে কি যখন, তুই পাশে নাই আজ রে আমার মদেই সাথী। এমনি ভাবে কাটাই দিব সারাটা জীবন।
একটু হাতে তালি চাইবো বন্ধু সবার কাছ থেকে, যদি ভালো লেগে থাকে। তো আমরা মঞ্চে তুলে ধরেছিলাম সুন্দর একখানা।